হাই এভরিওয়ান, তোমাদের শীতের প্রস্তুতি কেমন? আমার তো মোটামুটি ভালোই চলছে। তো আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি দোকানে গেছিলাম, গাছের দোকানে, সেখান থেকে কিছু গাছ কিনে আনলাম, টমেটো গাছ আর বেগুন গাছ আর কিছু দানা কিনে আনলাম। তো বেগুন গাছগুলোকে দেখতে পাচ্ছ লাগিয়ে নিচ্ছি এখানে। তার জন্য এখানে একটা মাকড়াই বেগুনের চারা আমি কিনেছিলাম কটা, আর একটা লাগানো বাকি আছে, সেটাকেই আজকে লাগিয়ে দিচ্ছি। তো বেগুন গাছ কিন্তু কিনে এনে প্রথমে আমি লাগিয়ে দিইনি, ও 2-3 দিন আমি একটা ওই চায়ের যে ছোটো ছোটো কাপ হয় সেই কাপেতে আমি রেখে দিয়েছিলাম লাগিয়ে, তাতে রুটটা ভালোভাবে ছেড়ে গেলে তারপরে আমি লাগিয়েছি। দেখতেই পাচ্ছ তুমি সাদা রুট কিন্তু বেরিয়ে গেছে। তো এখন লাগালে কিন্তু গাছটা মরার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে, তোমরা কিন্তু এরমভাবে লাগাতে পারো। আর কিছু দানা এখানে বরবটি কড়াই আর কিছু সিম আর শশার দানা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেগুলোকে এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রতিটা গ্রো ব্যাগের মধ্যে এক আঙুল গর্ত করে সেখানে 3 থেকে 4টে দিয়ে দিচ্ছি। গাছ বেরোলে কিন্তু এখানে আমি দুটোই রাখবো। আর বেশি করে দানা দেওয়ার কারণ হচ্ছে দানা জার্মিনেট হওয়ার সময় আর যদি একটা দুটো দানা জার্মিনেট নাও হয় তাহলে কিন্তু চিন্তা থাকবে না। তো আজ এইটুকুনি, টাটা, লাইক সাবস্ক্রাইব করে যেও।